নীল দরিয়া
আমার যায় রে দে চারিয়া, ওরে নীল দরিয়া, তোরা দে রে দে চারিয়া। কলা ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝা। ডাক দিয়াছেন দয়াল আমারে, ডাক দিয়াছেন দয়াল আমারে। সানে সানে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আয় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি কত জন রে কত কি দিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি কত জন রে কত কি দিলাম,
পাল তুলে দে
মাঝি হেলা করিস না,
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না,
আমি যাব মদিনা, দে দে নৌকা, আমি যাব মদিনা। আজকে মিনিমাম মনে করো দেন পঞ্চাশ হাজার ভিউজ তো লাগবেই।
আমি শুনেছি সেদিন নাকি
এই গানটা কবে সে সুন্দর লাগতেছে গানটা কবে পরে
গানের একটা ফোতে যাচ্ছে,
দারুণ। আটলে দেখো দেখো তুমি কানে ফিরলে নষ্ট হয়েছে না, দেখো তুমি ভিডিওটা দেখো না।
সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, ওরে সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলায় অনেক কথা কথা তুলেছিলে কেন?
হ্যাঁ তারপর
একই একই ছুটে চলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, যদি একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে?
কর্মব্যস্ততার জীবন।
তোমরা নাকি অনেক
আমার মতো
এত সুখী তো কারো জীবন, ভালোবাসা হারানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
মধু হই হই
আরে বিষ কাওয়াইলা মধু হই হই, আরে বিষ কাওয়াইলা কোন হারণে
ভালোবাসার দাম নদিলা, কোন দূষণ পার ভালোবাসার দাম নদিলা, আশায় আছি তোমার
দাম আরে লই বাইন্দু মেকান সুখেরি গো, সুখের বদল হায়রে দুঃখ দিলা, সুখের বদল হায়রে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার
ভালোবাসার দাম নদিলা। ও তুই হন দূষণ পার ভালোবাসার।
আচ্ছা, এত রাত্রেবেলা ঘোরার অনুভূতিটা কি আসলে, কোন কারণে তুমি রাত্রেবেলা বার হয়েছো, এটা কিছু বলবা সানি?
বলো।
আলাউদ্দিন সাহেব কিছু বলবেন?
কোনো অনুভূতি প্রয়োজন নেই।
রাত বাজে এখন এগারোটা, রাত বাজে এখন কয়টা? একটা। এখন তুমি বাইরে বার হয়েছো, এটা লক্ষ্য কি তোমার?
ঘোরার জন্য, বের হওয়ার জন্য কোনো সাহসের শরীর, কোনো এই কি বলে অনুপ্রেরণার দরকার নাই, কোনো কিছু দরকার নাই। দরকার হচ্ছে কিছু বন্ধু আর এক মুঠো সাহস।
সাহস। আচ্ছা, রাত্রেবেলা যারা একটা সময় বার হয় তারা কি সুখী মানুষ নাকি দুঃখী মানুষ? তারা কি দুঃখ ফিল করার জন্য কি বার হয় নাকি সুখ ফিল করার জন্য বার হয়?
রাতকে কি বলে উপলব্ধি করার জন্য তারা
সানি, তুমি কিছু বলবা?
রাতের মধ্যে তুমি বলো।
যে প্রশ্নটা হচ্ছে, যারা রাত্রের একটা সময় বার হয় তারা কি দুঃখকে ফিল করার জন্য বার হয় নাকি সুখকে ফিল করার জন্য বার হয়?
রাতে একটা দুইটার সাথে সুখ দুঃখের এখানে কোনো সম্পর্ক নেই। তোমার জীবনে যদি তুমি মনে করো যে আমার রাত দুইটা বাজে আমি বেরোলে আমার সুখ, তাহলে রাত দুইটা যদি মনে করো দুটো দুপুর দুইটা বেরোতে পারে তাহলে তুমি ভালো, তাহলে তুমি দুপুর দুইটা। আর দুঃখ যদি রাত যে কেউ কেউ আছে মনে সারা রাত না ঘুমায় দুঃখ বিলাস করে, কেউ সারাদিন না ঘুমায় দুঃখ বিলাস করে। তো দুঃখের সাথে সময়ের কোনো সম্পর্ক নাই। দুঃখ যে সময় আসে তোমার যে কোনো সময় আসতে পারে, আর সুখ যে সময় আসবে তোমার যে কোনো সময় তোমার জীবনের সুখ। তো সুখ আর দুঃখের সাথে সময়টা তুমি জানিতে পারবে, মিলিয়ে নিতে হবে তোমার।
খুব সুন্দর উত্তর। যাই হোক, আমাদের আজকে এখানেই শেষ হয়ে গেল।
সবাই ভালো থাকবেন।